অস্মিত ঢুকেই প্রথমে ওর খেলনার জিনিস পেয়ে গেছে, ও জাম্পিংয়ে উঠে পড়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে, welcome সবাইকে আমার নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগে থাকছে সব থেকে স্পেশাল, কারণ আমার ছেলেকে নিয়ে আমি ধূপগুড়িতে ঘুরতে এসেছি, তোমরা সবাই জানো। আর সেখানে ওকে আমাদের এখানে ধূপগুড়ির এক পার্কে নিয়ে এসেছি। আজকে আমি পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
আমি আর অস্মিত একদম রেডি হয়ে বাড়ি থেকে টোটো করে বেরিয়ে পড়লাম পার্কের দিকে। পার্কে আমরা ইতিমধ্যে পৌঁছেও গেলাম।
অস্মিত এখন জুতা খুলে রেডি হয়ে যাচ্ছে। যা, কিছু বলবে না।
না, তুমি আগে চলো।
চল। ওই যে ডগি আছে, ডগিকে দেখে ভয় পাচ্ছে। একদিন নাকি এই ডগি ওর বন্ধু ছিল। ও জাম্পিং এ উঠে যাচ্ছে, এখনো জাম্পিং কমপ্লিট করে নেবে। দেখো, দেখেছো ও জাম্পিং যদি দেখো তাহলে আর তোমাদের কি বলবো, তোমরাও পাগল হয়ে যাবে, তোমাদেরকেও লাফাতে ইচ্ছা করবে। ওর এনার্জি লেভেল এত হাই। দেখো,
এই দেখো বন্ধু,
বল কেমন লাগছে?
ভালো।
খুব মজা করে নিলি, তুই মজা করলি। আমাদের যখন এক্সাম শেষ হতো তখন আমরা কোথাও যেতে পারতাম না, মামার বাড়ি আর বাবার বাড়ি। হ্যাঁ
দেখো না,
কি দেখেছো ওর এরকম অত্যাচার। যাই হোক, 4-5 দিনের জন্যই প্রথমবার আমি 5 বছর মানে 4 বছরের মধ্যে আমার সন্তানকে আমি আমার জায়গাতে নিয়ে আসলাম এবং আমার কাজের জায়গাতে যেখানে আমি থাকি এবং কাজ করি সেখানে বাড়ি ছেড়ে এই ফার্স্ট টাইম ও আসলো। তো বেসিক্যালি পরিস্থিতি এরকম ছিল, কারণ এখন সব ঝুটঝামেলা মিটে গেছে আর অনেকটা দিনও চলে গেছে, ও অনেক বড় হয়ে গেছে, এবার ক্লাস 2-এ উঠলো, 1-এ ছিল। আর রেজাল্ট মোটামুটি একটা খারাপ করেনি। ম্যাম কালকে ফোন করেছিল খাতা দেখার জন্য। তো সামনে কালী পুজো হচ্ছে, ওখানে আরতিও হচ্ছে, দেখছি
এই দেখো, দেখো,
নে। দেখো, এইটা হচ্ছে আমাদের পার্কে ঢোকার মেন গেট, আর এটা দিয়ে আমাদের সোজা চলে যেতে হবে। ওই সাইডটা টোটালটাই আছে, মানে ওইদিকে নদী আছে, নদীর চরটাতেও অনেকটাই পার্ক আছে, যেটা আমি তোমাদেরকে দেখাবো, পরপর তোমরা দেখতে থাকবে। অস্মিত ঢুকেই প্রথমে ওর খেলনার জিনিস পেয়ে গেছে, ও জাম্পিং এ উঠে পড়েছে।
দেখো এখানে
এখানে চন্দ্রমল্লিকার গাছগুলো লাগানো আছে। এটা একটা অন্য একটা কালারের চন্দ্রমল্লিকা, পিঙ্ক কালার, রানী কালার। ওই সাইডে আছে তোমাদের হচ্ছে এটা রানী কালার থেকে বেগুনি কালার হয়ে গেছে, এইটা নীল কালার, এটা বেশ ভালো লাগছে। টোটালটাই সারি সারিতে। দেখো আমি একটা ছোট্ট বাগানের মধ্যে চলে আসলাম। এটা টোটালটাই হচ্ছে পাতাবাহারির বাগান দিচ্ছি।
মামা, মামা,
আর ওই সাইডটাতে হচ্ছে অস্মিতকে জল দেবো, ওর জল পিপাসা পেয়েছে।
না
না না, আমি খেলবো।
আর বেশি কোনো ওয়েট করবো না, এবার তোমাদের বাকি পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো টবে এই সুন্দর পাতাবাহারিগুলো লাগানো হয়ে গেছে, কিন্তু এতটাই রোদ দিয়েছে একটু এদের গাছের গোড়াতে জল নেই। কিছুদিন পরে নতুন পাতাও গজাবে, জল দিলে একে একটু পরিচর্যা করলে একটু ভালো হয়ে যাবে। আর এই সাইডে একটা বসার জায়গা আছে যেখানে অনেক সময় টাইম স্পেন্ড করা হয়। আর এই সাইডে একটা ফুলের গাছ আছে, ফুলগুলো ঠিক অতটা ভালো ফুটছে না। আর দেখো এই ফুলগুলো ঝরে ঝরে পড়ে আছে, হলুদ ফুলগুলো। আর গাছে অনেকটা পাতা কম হয়ে গেছে, খালি ফুলই আছে, পাতা দেখা যাচ্ছে না। এই পাতাবাহারি গাছটাও বেশ সুন্দর। এই সাইডটাতে একটা সুন্দর মানে রাউন্ড শেপে পুরো গাছগুলো লাগানো আছে। দেখো খুব সুন্দর এই ঘাসের মধ্যে এই ছোট ছোট ফুলগুলো ফুটেছে, কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। এলোমেলো ভাবে পুরো ফুলটা সাজানো। এই কয়েকদিন আমি খুব টেনশনে ছিলাম, কারণ প্রচন্ড কাজের চাপ পড়েছে, তার মধ্যে বাচ্চা আছে আমার কাছে। তো সেই সব টাইম কাটিয়ে উঠে একটুখানি আমি নিজেকে সময় দিচ্ছি। মোটামুটি 10 থেকে 12 দিন আমি এইভাবেই থাকবো। 4 থেকে 5 তারিখের মধ্যে অলমোস্ট আমি ফ্রি হয়ে যাব। তখন আবার সেই কাজের মধ্যেই চলে যেতে হবে, নিজের কোম্পানি, নিজের বিজনেস আর আমার টিম ওয়ার্ক, আমার ব্লগ চ্যানেল, টোটালটা নিয়ে আমাকে আবার বেরিয়ে পড়তে হবে। আবার সেই গোলস সেট আপ করে রেখেছি, সেই গোলসগুলোকে পূরণ করতে হবে। আর অনেক স্বপ্ন আছে জীবনে কিছু করার, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে। আমি যখন খুশির মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি তখন নিজের মধ্যে অনেক শান্তি ফিল করি, সত্যি কথা বলতে। আর এই শান্তিটুকুই আমার লাইফে খুব দরকার ছিল। আর নিজের মধ্যে যদি ভালো লাগাটুকু খুঁজে পাই, ভালো থাকাটুকু যদি খুঁজে নিতে পারি, তাহলে এর থেকে বড় আর কিছু হয় না। দেখো
দেখো বন্ধুরা, দেখো দেখো,
কন্টিনিউ, চল আবার পেট ব্যথা করবে,
না
হয়ে গেছে।
দেখো বন্ধুরা,
এটা হচ্ছে বাইরের দিকটা, আর এটা হচ্ছে পুরো ফ্রন্ট সাইড, যেখানে মিটিং আরো সব মেলা টেলা হয়, ওখানে অকেশনও হয় এখানে। দেখো, দেখতে পাচ্ছ? তোমরা জানিও এটা কি ফুলের গাছ।
ভীষণই সুন্দর দেখতে এই ফুলটা। এই দেখো অস্মিতরা এখানে ঘুরছে। আচ্ছা, আমরা আর বেশিক্ষণ থাকবো না, ইতিমধ্যে আমরা বেরিয়ে যাব। তো তোমরা এই লাস্ট সাইডটা দেখে নাও। এখানে হচ্ছে নিচের দিকটা দেখো। বলছি বাড়ি চলে যাব, ও কথাই শোনে না, আবার উঠে ও দোল্লা খেতে শুরু করে দিয়েছে। ওই দেখো, কি বলবো বন্ধুরা, আজকেও অনেকগুলো কাজ ছিল, সেখান থেকে টোটালটাই কমপ্লিট করলাম। কমপ্লিট করে হচ্ছে ব্যাংকে গেলাম, ব্যাংক থেকে টোটাল স্টেটমেন্ট নিলাম, কারণ আর কিছুদিন আছে রিটার্ন জমা করার। তো বেসিক্যালি আর টাইম পাচ্ছিলামও না, আর ছেলেরও স্কুল খুলে যাবে মোটামুটি 4 তারিখ থেকে। দেখো ও একদম ওপরে উঠে গেছে। আজকে আর আমি অস্মিত ভীষণই মজা করলাম, অসাধারণ।
মাম্মাম ভয় লাগছে।
ওই দোল, ওই আচ্ছা আমার তো ভাই তোমার।
এটা ভাই না।
দেখো এখানে একটা বেবি দোলনা আছে, ও এটাতেই উঠে বসে গেছে। আস্তে আস্তে ওই সাইডে, ওই সাইডে মুখ করে যাও, ওই সাইডে বসো। হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে দোলনা দিচ্ছি। কেমন লাগছে বল?
ভালো।
কতটা এনজয় করছিস?
অনেক। এটা
দেখো উঠে গেল। এটা হচ্ছে ওর মানে সিঁড়ি দিয়ে উঠে এখান থেকে ওপর থেকে এবার লাফিয়ে নেমে যাবে। এটাতে নাম, এটাতে নাম, এটাতে নাম, এখানে আমি ধরতে পারবো।
না, আমার হাত কাটা।
হ্যাঁ তাহলে ওই সিঁড়ি দিয়েই নাম।
মাম্মাম পড়ে গেল।
দেখেছো ও কতটা এই আবার কিন্তু হাত কেটে যাবে পাপা, ওইখানে কিন্তু আবার লোহা বেরিয়ে আছে। তুমি নামো, নামো নিচে, নিচের দিকে নেমে যাও আস্তে আস্তে, সাবধানে। একবার ওইটাতে ঝুল্লু খেলতে গিয়ে একবার হাত অনেকটাই কেটে নিয়েছে। চলো চলে আসো, ওই যে ওই দোলনাটাতে আসো।
কোথায়? না।
দেখো তোমাদেরকে এখানকার ভিউটা দেখাবো। এই সাইডটাতে টোটালটাই ফাঁকা থাকে, কিন্তু আমি এইখানে কেন আসলাম এবার আমি তোমাদেরকে দেখাবো। দেখো এই গাছটা দেখছো, আমি ঠিক জানি না এটা কি গাছ, কিন্তু অসাধারণ একটা ফুলের গাছ। খালি চোখে দেখতে ভীষণই সুন্দর লাগছে, অসাধারণ একটা ভিউ। আর তোমরা যারা যারা এই পার্কে আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই আসতে পারো। আর এখানে দেখো কি বিশাল গাব গাছ। আসছি, এই গাছটা হচ্ছে অনেক পুরনো। আর সেখানে দেখো এর উচ্চতাটা দেখো কত বড়, চারিদিকে ডালপালা,
টোটালটাই ছড়িয়ে দেখো, এই সাইডটাতে টোটালটাই জঙ্গলমহল যাকে বলে, আর পার্ক মানে তো জঙ্গলই হয়। আর এর থেকে পেছন সাইডটাতে নদী আছে, নদীটাও ভীষণ সুন্দর। দেখো এটা হচ্ছে পার্কের একটা সুন্দর গাব গাছ, যেটাতে কচি কচি পাতা এসেছে, মনে হচ্ছে পাতা না ফুল। আর এই সাইডটাতে টোটালটাই ফাঁকা, অনেকটাই ভিড় হয়, এখানে বাচ্চারাও আসে আর আমাদের ইয়াং জেনারেশনরাও আসে, যারা হয়তো কি বলবো, তো এইভাবেই এখানে সবাই ঘুরতে যায়। জানি না আমি পাপা। এখন দেখো অস্মিত আর আমি পুরো দোল্লা খাচ্ছি। আর ওইখানে ওই ঝাঁকাটা দেখছো, ওইখান থেকে ও ঝুল্লু খেলতে গিয়ে ওর হাতে অনেকটা কেটে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর পুরো পার্কটা আমি তোমাদের সাথে আজকে ঘুরে দেখাবো।
এতদিন ধরে আমি এখানে আছি, কিন্তু কখনো এর আগে আমার এই পার্কে আসা হয়নি, কারণ পার্ক থেকে কিছুটা দূরেই আমি থাকি। আর দেখলামও আমি কিছুদিন পরে, কারণ দুটো রাস্তা আছে, আমরা সোজা রাস্তাটাতে যাই আর সেকেন্ড রাস্তাটাতে এই পার্কটা পড়ে। তো বেসিক্যালি অস্মিতের জন্যই আমার এই পার্কে আসা হলো। আমার ভীষণই ভালো লাগছে, আমি মন খুলে একটু শান্তির নিঃশ্বাস নিতে পারলাম আর তোমাদের সাথে আমি শেয়ারও করলাম। আর তোমাদের কার কার এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর কারা কারা আমার খুব কাছে থেকে মানে ধূপগুড়ি জলপাইগুড়ি থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যারা আমার নতুন বন্ধুরা আছো তারাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে তোমাদের ভালো লাগাটাও জানিও। এবার দেখতে থাকো, দেখো দেখো এইখানে টোটালটাই বাচ্চাদের একটা জাল টাইপের করা আছে, জাল ঘর বলে এটাকে। ওটার উপর উঠতে গিয়ে অস্মিতার হাতটা কেটে গেছিলো। এইটা দেখো কিভাবে ও উঠেছিল, মানে একটার উপর একটা ইসের উপর পা দিতে হয় আর মিডিলে গিয়ে ওখান থেকে নিচে ড্রপ করে নেমে যেতে হয়। আর ওটাই করেছে, আর ওটাতেই মানে উপরে একটা ভাঙা রড ছিল, সেখানেই ওর হাতটা ছিলে গেছে। এবার আমি চলে আসলাম এই সাইডটাতে, যেখানে হচ্ছে খুব সুন্দর একটা ভিউ তোমাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করো।
ধর আমি ইয়ে করি, ব্লগ বানাই।
কারণ এই সাইডটাতে অনেক বড় বড় কাঠের গাছ আছে, সেই গাছগুলোতে অনেক ফুল ধরেছে আর ফুলগুলো পুরো মেঝোতে পড়ে আছে। আর ও হেঁটে চলেছে, কারণ সামনের সাইডটাতে আরও 2-3টা পার্ক আছে। এই সাইডটাতে এসে নদীর ধারটাতে যেখানে ওখানে একটা ছিল, আর এই সাইডটাতে এসে সিঁড়ি যেখানে ছিল সেখানে আর একটা ছিল। তো আমরা এই সাইডটা আস্তে আস্তে কিছু ভিউ দেখলাম খুব সুন্দর, কিন্তু ওখানে যেতে যেতে যতটা মানে ছবি তোলা যায়, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে পার্কের পুরো ফ্রন্টটা, দেখতে অসাধারণ। আর ভেতরটা এসে সত্যি এই টাইমে হয়তো ফুলগুলো ছিল না, শীতের টাইমে ফুল ফোটে, তো অনেক ফুলের গাছও শুনেছি লাগানো থাকে। তো আমি এই সাইডটাতে একটু বেরিয়ে আসছি, তোমাদেরকে দেখাবো। এখানে অনেকেই শ্যুট করতে আসে, মানে যারা রিলস বানায়, ভিডিও ক্রিয়েট করে, তারা অনেকেই এখানে শ্যুট করতে আসে। আর অস্মিতাও সামনের দিকেই যাচ্ছে। মায়ের আজকে পুজো, পাশেই ঢাকের ধ্বনি শুনতে পাচ্ছ। যাওয়ার সময় খুব ইচ্ছা আছে যে প্রসাদ নিয়েই যাব, তো দেখা যাক, কারণ রাতেও পুজো হয়েছে।
চলো যেতে যেতে করো।
এখানে অনেকটা জায়গাতেই মানে পুজো হচ্ছে। কালকে আমি শপিং করতে গেছিলাম, সেখানেও দেখছি দু তিনটা জায়গাতে বড় বড় মায়ের পুজো হয়েছে।
তিনটা গাড়ি কিনবো।
কি
তার জন্য আমি একটা ভিডিওতে দেখেছি।
তো তুই তিনটা গাড়ি কিনে কি করবি? তিনটা গাড়িতে তোর কে চড়বে?
তুমি
তোর মাম্মাম কি তিনটা গাড়িতে চড়বে?
একদিন একটাতে একদিন একদিন করে ঘুরতে নিয়ে যাবো।
আর পয়সা কোথায় পাবি?
এসে তোমার মাথার উপর থেকে কিনে নিয়ে চলে আসবো।
তুই চাকরি করে বেতন পাবি তবে তো তুই আমাকে থার কিনে দিবি। তার জন্য তোকে মন দিয়ে দিন রাত খেটে খেটে বইয়ের মধ্যে মুখ গুজে রাখতে হবে, এমনি করে খালি বই এমনি করে
জল জল চলো এই দিক থেকে।
খা ওটা, তারপর জল খা। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যাও হয়ে যাবে, ওই জন্য অনেকটা দূরই যেতে হবে। আর আমরা অপেক্ষা করব না, আমি আর অস্মিতা এই মুহূর্তেই বেরিয়ে গেলাম। সকাল থেকে সেই যে অল্প একটু খাবার খেয়ে বেরিয়েছি, আর আমাদের খাওয়ার জোটেনি। আর ওর জন্য তো আমি পার্কে একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ও বিরিয়ানি খেলো।
হ্যাঁ
চল,
একটু লাফাবো,
আবার যদি পেটে ব্যথা করে তাহলে আমি কিন্তু জানি না।
তাহলে জল খাবা তুমি।
দেখো পুরো ভিউটা আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি এই সাইডটাতে। এখন অবশ্য কোনো ফুলের গাছ নাই, অন্য টাইমে হয়তো থাকতে পারে। ও চলে গেল ওর জায়গাতে, আমি তোমাদের সাথে এই জায়গাটা একটু শেয়ার করে দেই। এই দেখো এরকম।
মাম্মা নাচো।
তবে এখানে অনেকেই দেখলাম বার্থডে সেলিব্রেট করে, ঘুরতে আসে বাচ্চাদের সাথে, ফ্যামিলি টাইম স্পেন্ড করে। আর বেশিরভাগ দেখলাম লাভবার্ডস, মানে ছেলেমেয়েরাই আসে, কলেজে যারা পড়ে তারাই নিজেদের মতো করে একটু সময় কাটাতে।
আর এই সাইডটা একটা অতি সুন্দর একটা জায়গা। তবে তোমাদেরকে আমি একটা গণেশ ঠাকুর দেখাবো। দেখো এখানে একটা গণেশের মূর্তি করা আছে, আর এইখানে একটা কিছু একটা মূর্তি করা আছে, আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা যদি বুঝতে পারো তাহলে একটু আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। এই জন্যই যে দেখো অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। পাপা
মামা একটু দাঁড়াও।
আবার কি হলো ওটা? সব সময় দুষ্টু আর দুষ্টু। জলদি। এরকম যদি একটা করে পিস সবার বাড়িতে থাকে আর কিছু লাগবে না। দেখো আমি একটু বাইরের দিকটা তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। তবে আজকে এই পর্যন্তই, আবার আমাদের নেক্সট দেখা হবে কোনো এক্সাইটেড ভিডিও নিয়ে। নেক্সট ব্লগে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি আমার সন্তানের সাথে আরও কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম। তবে এই সব জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যখন আমার পাশে থাকো, অল্প অল্প করে আমার সাবস্ক্রাইবার আসে, ভিউয়ার্স আসে এবং লাইক কমেন্ট পড়ে, তখন আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, শূন্য পৃথিবীটা ভরে গেছে তোমাদের জন্য। আমার একাকিত্ব লাইফটাকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুবই খুশি। তো তোমরা ভীষণ ভালো থেকো। চলো টাটা।